বিজ্ঞানের গবেষণায় প্রথম আসমানটা ধোঁয়া, প্রথম যেটা আমরা দেখি এটা ধোঁয়া। আসলে এখানে কনফিউশন যেটা, যে প্রথম আসমানটা কি, প্রথম আসমানটা কি আদৌ আমরা দেখা সম্ভব কিনা, আমরা যেটা দেখি এটা কি আসমান না মহাশূন্য। অনেকগুলো বক্তব্য আছে। গতকাল রাতে ভূমিকম্প হয়েছে, জানেন আপনারা? হ্যাঁ, গতকাল রাতে ভূমিকম্প। তো ঘাটাঘাটি করতেছি, আমার তো আবার সিলেবাস আছে ক্লাস 4 থেকে দাখিল পর্যন্ত আলিয়ার, তো ওখানে সিলেবাসের মধ্যে লেখা ভূমিকম্প কেন হয়, বিজ্ঞানের গবেষণা। ইসলামকে যদি কেউ অথেন্টিকভাবে মানে, সে দেখবে যে বিজ্ঞানের সাথে ইসলামের কোনো ব্যবধান নাই। বিজ্ঞানের সর্বশেষ অথেন্টিক বক্তব্য সেটাই যেটা আমার কোরআন হাদিসের অনুযায়ী মিলে। বিজ্ঞানের 150 বছর থিওরি ছিল যে সব কক্ষগুলা কক্ষপথে, সব গ্রহগুলা তার আপন জায়গায় স্থির, পৃথিবী তার আপন জায়গায় স্থির, পৃথিবীর চতুর্পাশে কি ঘুরে? সূর্য ঘুরে। বিজ্ঞানের 150 বছর পর্যন্ত এই থিওরির উপরে ছিল। 150 বছর পরে একজন বিজ্ঞানী আইসা উনি বললেন যে না, আসলে পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরে, পৃথিবীকে কেন্দ্র করে চাঁদ ঘুরে, সূর্য তার আপন জায়গায় ঘুরে, সূর্য তার আপন জায়গায় ঘুরে। বিজ্ঞান এখনো পর্যন্ত এটা মানে না যে সূর্য তার আপন জায়গায় ঘুরে। বিজ্ঞান গ্যালাক্সির যে বিবরণটা দিছে, গ্যালাক্সি মানে কক্ষপথ, ছায়াপথ যেটা, ওটাকে ইংরেজিতে বলে গ্যালাক্সি। এই ছায়াপথের যে বিবরণ দিছে এটা এখনো পর্যন্ত কোরআনের সাথে মিলে নেই। কিন্তু বিজ্ঞান এই কথা স্বীকার করছে যে চাঁদ তার কক্ষপথে ঘুরে, পৃথিবী তার কক্ষপথে ঘুরে। এবার আপনি কোরআনের দিকে তাকায় দেখেন, 1446 বছর আগে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে বলে দিয়েছেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদিম। সূর্য এবং চাঁদ প্রত্যেকেই তার কক্ষপথে সাঁতার কাটে। এটা কোরআন বলছে কত বছর আগে? 1446 বছর আগে। তো বিজ্ঞানের ঘুইরা সর্বশেষ যে কেন্দ্রবিন্দুতে এসে উপস্থিত হয় ওইটা আমার কোরআন, ওইটাই আমার হাদিস। বিজ্ঞান বলে যে পৃথিবীর নিচে কিছু প্লেট আছে, প্লেটের নড়াচড়ার কারণে এই ভূমিকম্পটা তৈরি হয়। ভূমিকম্পের 8টা কারণ লিখছে 9-এর বইতে, চতুর্থ অধ্যায়। এখন তো সিলেবাসটা হাতে নিছি, এতদিন বাহির থেকে বলছি সিলেবাস পরিবর্তন করতে হবে, তা আমার কথা কি তারা মূল্যায়ন করবে? করবে না। এখন তাদের সিলেবাস কার কাছে? আমার কাছে। এখন আমি ওই সিলেবাস পড়াইতেছি, এখন আমার বক্তব্যের একটা ওয়েট থাকবে। যদিও আলিয়া সিলেবাস নেওয়ার কারণে অনেকে বলছে হুজুর জামাত হয়ে গেছে। জামাত তামাত না, এগুলো সংশোধন করতে হবে। প্রয়োজনে জামাতে ঢুকতে হবে, প্রয়োজনে তাবলিগে ঢুকতে হবে, প্রয়োজনে চরমনায় ঢুকতে হবে। কেন? সংশোধন করার জন্য। প্রত্যেকটা দলের মধ্যে সমস্যা আছে, এগুলোর কি করতে হবে? সংশোধন করতে। তা আমি না ঢুকে বাইরে থেকে ফতুয়া দিলে হবে? আমি ভিতরে ঢুকতে হবে, তার সাথে মিশতে হবে, তাকে সঠিকটা বুঝাইতে হবে। সিলেবাস হাতে নিয়ে দেখি একদম চতুর্থ শ্রেণী থেকে নিয়ে দাখিল পর্যন্ত সমস্ত সিলেবাস, মাদ্রাসার সিলেবাস ছবি প্রিন্ট করা ভর্তি।
অথচ আল্লাহ রসুল বলেন যে ঘরের মধ্যে ছবি থাকবে ওই ঘরে ফেরেশতা কোনোদিন প্রবেশ করবে না। তো এখন মাদ্রাসার ভিতরে এই সিলেবাস ঢুকাইছি, এখন মাদ্রাসায় ফেরেশতা আসবে কোথা থেকে? তো এখন এবার মূল জায়গায় কমপ্লেন দিলাম, যেমন হলে সিলেবাস রাখা যাবে না, নতুন সিলেবাস লাগবে। তো মার্চে হয়তো সিলেবাস পাবলিশড হবে, এখনো পর্যন্ত পুরো সিলেবাস পাবলিশড। ওখানে লিখছে প্লেট, প্লেট থাকে এক নাম্বার কারণ। দ্বিতীয় নাম্বার কারণ তারা বলে যে ফোকাস এবং আরেকটা শব্দ হচ্ছে ইপিসেন্টার, এই দুইটার ঘর্ষণের কারণে ভূমিকম্প তৈরি হয়। তো বিজ্ঞানকে আপনি শুধু একটা প্রশ্ন করতে থাকবেন, বিজ্ঞান একটা পর্যায়ে যায় মুসলমান হতে বাধ্য। বিজ্ঞান, যারা বিজ্ঞান নিয়ে গবেষণা করে তারা কোনোদিন নাস্তিক হয় না, কিন্তু বিজ্ঞানদের দুই চারটা থিওরি নিয়ে নাস্তিকরা নাস্তিক পাড়ায় আগুন লাগায়। ওরা বলে যে ভূমিকম্প আল্লাহ দেয় না। ভূমিকম্প কেন হয়? এই পৃথিবীর নিচে কিছু লেয়ার আছে, এই লেয়ারগুলোর নিচে কিছু প্লেট আছে, এই প্লেটগুলোর সামঞ্জস্য না হওয়ার কারণে পৃথিবীর মধ্যে ভূমিকম্প হয়। তাকে শুধু একটা প্রশ্ন করতে থাকবেন, করতে থাকবেন, একটা পর্যায়ে যায় সে বাধ্য হবে যে বলতে হবে যে কে? আল্লাহই সব করছেন। তাকে শুধু বলেন এই প্লেটটা কে নড়াচড়া করায়, তো সে বলবে প্লেটের লেয়ারগুলো সমান সমান নাই। প্লেটের লেয়ারগুলো সমান হইলো না কেন? কে করে নাই? এ কে, তারপরে কে, তারপরে কে, তারপরে কে, তোমাকে কে বানাইছে? আমরা বলি আল্লাহ। সে বলে যে না, আমাকে আমার মা বাপ। তো তাকে শুধু প্রশ্ন করেন তোমার মা বাবা কে কে, তার মা বাবা কে কে, তার মা বাবা কে, একদম প্রশ্ন করতে করতে নেন, বিজ্ঞান একটা পর্যায়ে এসে যেখানে ঠেকবে সেই নামটাই কি? আল্লাহ। আল্লাহ নিজেই বলেন তাদেরকে প্রশ্ন করতেই থাকো, একটা পর্যায়ে এসে তারা বলবে লায়াকুলুন্নাল্লাহ, তারা অবশ্যই বলবে যে সব কিছু করছেন কে? আল্লাহ। তো ভূমিকম্প হয়েছে গতকাল রাত্রে, হালকা ভূমিকম্প। এই ভূমিকম্প আল্লাহ রসুল বলেন জমিনের মধ্যে কিছু অন্যায় চলতেই থাকে, যে সমস্ত অন্যায়গুলোর কারণে আল্লাহ আর বরদাস্ত করেন না, জমিনের উপরে একটা জালজালা দেন। এই যে গুনাহ করি, গুনাহ আমরা দেখি না, গুনার একটা লিমিট থাকে, এই লিমিটটা যখন ক্রস হয় তখন আল্লাহ তাআলা সতর্ক বার্তা হিসাবে ভূমিকম্প দেন। এই ভূমিকম্পটা কারোর জন্য সতর্ক আর কারোর জন্য একদম চূড়ান্ত বিপর্যয় টেনে নিয়ে আসে। আমাদের বাংলাদেশে এই পর্যন্ত যতবার হয়েছে ততবারই সতর্ক বার্তা হিসাবে হয়েছে। জাপানের দিকে তাকায় দেখেন 4 পয়েন্ট কত জানি উঠছে, পুরা জাপানটাকে একদম ধ্বংস করে দিছে, ধস নামায় দিছে। গুনাহগুলোর মধ্য থেকে অন্যতম কিছু গুনাহ, এক নাম্বার সুদের কারবার, সমাজের মধ্যে কি থাকবে? সুদের কারবার। দুই নাম্বার জেনা ব্যভিচার আম হয়ে যাবে। তিন নাম্বার মানুষের হক আদায় করা হবে না। এই সমস্ত 5 থেকে 6টা গুনাহ, বড় বড় গুনাহ আছে, যে সমস্ত গুনাহগুলোর কারণে সমাজের মধ্যে ভূমিকম্প আসে। এটা মানেন তো? এই গুনাহগুলো বন্ধ করা দরকার আছে কি নেই? আছে। এখন গণতন্ত্রের ফর্মুলা হচ্ছে for the people, of the people, by the people. মানুষের শান্তির জন্য মানুষের আইন মানুষের উপরে বাস্তবায়ন করা হবে। এখন বলেন, সুদি কারবার যে করে সে কি কোনোদিন বলবে যে সুদ বন্ধ করা হোক? আমি জ্যামিতিক ফিজিক্সের যে ইয়াগুলো আছে, অপশনগুলো খুলে দেখি কি সবগুলোর ভিতরে লেখা, আচ্ছা বলো তো 100 টাকায় যদি 10 টাকা সুদ আসে তো তোমার 12 বছরে কত টাকা সুদ আসবে?
তো বাচ্চাকে কি শিখাইতেছে? সুদের কারবার শিখাইতেছে। কত সুন্দর না? তা আমি একজনকে প্রশ্ন করলাম, এই অঙ্কের এই সিস্টেমটা কেন দিলেন? অঙ্কের আরো সিস্টেমও তো আছে। কয়, কি সিস্টেম দিব? আমি বললাম যে তাকে বলেন, যদি প্রতি 40 টাকায় 1 টাকা জাকাত আসে, তাহলে বলো তো তোমার 12 মাসে 40 কোটি টাকার উপরে কত টাকা জাকাত আসবে? এটা তো একটা অঙ্ক, কিন্তু এটা তারা দিবে না। ওই বাচ্চার মেজাজের ভিতরে তারা অঙ্ক শিখানো হইতেছে সুদ। এই বাচ্চা বড় হয়ে সুদি কারবার করবে না তো কি করবে? এখন সমাজ থেকে সুদ বন্ধ হওয়ার দরকার আছে? দরকার আছে। সমাজ থেকে অন্যায় অনাচার বন্ধ হওয়ার দরকার আছে? আল্লাহ রসুল কোথায় গেছেন? প্রথম আসমানে। প্রথম আসমানের দরজা খোলার পরে বিজ্ঞান বলে যে প্রথম আসমানটা কি, এই যে বিজ্ঞানের কথা থেকেও দিয়ে গেলাম, প্রথম আসমানটা ধোঁয়া। আসলে প্রথম আসমান ধোঁয়া না, প্রথম আসমান আমাদের চোখে আসার মতো ওরকম লেন্স, ওরকম পাওয়ার আমাদের চোখে এখনো দেওয়া হয়ই নাই। এটা মহাশূন্য, এই পুরাটা এটা হচ্ছে মহাশূন্য। এগুলা মহাশূন্যের নিচে অনেকগুলা গ্যালাক্সি আছে, কোটি কোটি গ্যালাক্সি আছে। একটা গ্যালাক্সির ভিতরে চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র সবকিছু আছে, আমাদের পৃথিবীও আছে। এরকম মহাশূন্যের নিচে কোটি কোটি গ্যালাক্সি আছে। এই প্রথম আসমান আল্লাহ রসুল গেছেন। হাদিসের ভাষা আল্লাহ রসুল বলেন, প্রথম আসমান থেকে পৃথিবী দূরবীন দিয়ে দেখলে, নিচের দিকে তাকাইলে মনে হয় যে একটা খোলা মাঠের মধ্যে একটা পেঁয়াজের খোসার মতো। কত বড় পৃথিবী আর কত বড় আসমান, কত বড় মহাশূন্য। এই প্রথম আসমানের যে লেয়ারটা, যে ঘনত্বটা, আল্লাহ রসুল বলেন এটা 500 বছরের রাস্তা। ঘনত্বটা, এই যে পিলারের এটা মোটা, এটা মানে কি, এটার ভিতরে ঘনত্বটা, এটার ভিতরে ঘনত্ব সর্বোচ্চ 1 হাত, কিন্তু আসমানের একটা পার্ট, এক আসমানের লেয়ার যেটা, ঘনত্বটা হচ্ছে কত বছরের? 500 বছরের। প্রথম আসমান।